বিএমইটি কার্ড কিভাবে করতে হয়, bmet clearance card কোথায় পাবো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় বিদেশগামী ভাই এবং বোনেরা, আপনারা যারা বিদেশ যেতে চান তাদের জন্য সবাই জানেন যে bmet clearance card একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার এবং এই bmet clearance card ছাড়া আপনি বাংলাদেশ থেকে বাইরে কোথাও ওয়ার্ক পারমিট ভিসাতে যেতে পারবেন না। আপনার ওয়ার্ক পারমিট ভিসাতে পৃথিবীর যে কোনো দেশে যেতে হলে আপনাকে bmet clearance card নিতেই হবে। এখন এই bmet clearance কার্ডটা কি, এটা কিভাবে নিতে হয়, কোথায় পাবো এই কার্ড, এ ব্যাপারে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ নাসিম। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং প্রবাসের খবরাখবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। bmet clearance card কি? বিএমইটি অর্থাৎ Bangladesh manpower employment and training, bureau of manpower employment and training clearance. এটা হচ্ছে বাংলাদেশ থেকে পৃথিবীর যে কোনো দেশে আপনি যদি ওয়ার্ক পারমিট ভিসাতে যেতে চান তাহলে বাংলাদেশ সরকারের বৈদেশিক প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে একটা bureau of Bangladesh manpower employment and training এর অধীনে এক ধরনের ছাড়পত্র ইস্যু করা হয়। এই ছাড়পত্রকে বলা হয় bmet clearance card. এই bmet clearance card ছাড়া আপনি পৃথিবীর কোথাও ওয়ার্ক পারমিট ভিসাতে যেতে পারবেন না। এখন এই bmet clearance card আসলে কিভাবে করতে হয়? bmet clearance card করার জন্য আপনাকে অবশ্যই 3 দিনের একটা ট্রেনিং সম্পন্ন করতে হবে এবং এই ট্রেনিংটা আপনার নিজ জেলার যে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, বাংলাদেশ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কর্তৃক যে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার আছে সেই সেন্টার অধীনে 3 দিনের একটা প্রি ডিপার্চার ট্রেনিং সার্টিফিকেট করতে হবে। এই সার্টিফিকেটটা, এই ট্রেনিংটা আপনার লাগবেই। এই ট্রেনিং ছাড়া আপনি bmet clearance card পাবেন না। এখন bmet clearance card আসলে কিভাবে করা যায়? bmet clearance card দুইভাবে করতে পারবেন। প্রথমত হলো কেউ যদি চান যে আমি হেসেল ফ্রিভাবে সরাসরি কার্ড করে ফেলবো, সেক্ষেত্রে আপনি যে কোনো একটা এজেন্সির সাথে কথা বলবেন এবং এজেন্সি আপনার সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে দেবে। দ্বিতীয় যে প্রক্রিয়াটা আছে সেটা হলো আপনি নিজে নিজে করতে পারবেন। এখন কোনো এক এজেন্সির মাধ্যমে করতে গেলে কি কি প্রক্রিয়া আপনাকে সম্পন্ন করতে হবে এবং কোনো এক নিজে নিজে করতে গেলে কি কি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। শুরুতেই যদি আমরা এজেন্সির সাথে কিভাবে আপনি করবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করি, কারণ অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে কি লোকজন নিজের হেসেলটা নিতে চায় না, তারা সাধারণত যে কোনো একটা এজেন্সির সাথে বুকিং করে ফেলে এবং এজেন্সির মাধ্যমে করিয়ে ফেলে। তো এজেন্সির মাধ্যমে করতে গেলে আপনার কি কি ধরনের কাগজপত্র লাগবে, তাদেরকে কি কি ধরনের কাগজপত্র প্রোভাইড করতে হবে, কি টাকার পরিমাণটা কেমন লাগবে, তারপর কতদিনে আপনি পাবেন এবং সেই কার্ড নেওয়ার জন্য আপনার কিভাবে তাদেরকে ফলো আপ করবেন, তাদের কাছ থেকে কিভাবে আপনি সেই পুরো প্রক্রিয়াটা একটা ফলো আপ পাবেন, সেই ব্যাপারটা যাতে তাদেরকে আপনি মনিটর করতে পারেন। আপনি একটা এজেন্সিকে দিয়ে দিলেন, আল্লাহর নামে ভরসায় তো আর আপনি বসে থাকতে পারবেন না যে সে যেদিন আমাকে দিবে দিবে, আমি সেভাবে নেব। আপনি যদি পুরো প্রক্রিয়াটা জানেন তাহলে তাকে আপনি তাগিদ দিতে পারবেন, তার কাছ থেকে কাজ আদায় করে নেওয়ার জন্য তাকে একটা ফলো আপে দিতে পারবেন যে ভাই আমার এইটা তো এইভাবে করার, আপনি করে দেন, আমাকে তাড়াতাড়ি করে দেন। তো আমরা শুরুতেই এজেন্সির মাধ্যমে কিভাবে করবেন সেই প্রক্রিয়াটা নিয়ে আলোচনা করব। এরপর আমরা আপনি কিভাবে নিজে নিজে করবেন সেই প্রক্রিয়াটাও আমরা আলোচনা করব। আপনি যদি ইচ্ছা করেন তাহলে আপনি নিজে নিজেও করতে পারবেন। তো BMET clearance card করার জন্য আপনার কিছু ডকুমেন্টস লাগবে। প্রথম যে ডকুমেন্টসটা আছে সেটা হলো আপনার 3 দিনে প্রি ডিপার্চার ট্রেনিংয়ের সার্টিফিকেট, এবং সেই ট্রেনিং চলাকালীন সময় আপনার একটা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট এন্ট্রি নেওয়া হবে, বায়োমেট্রিক এন্ট্রি বা ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে। সেই ফিঙ্গারপ্রিন্টের একটা সাকসেস কপি, ফিঙ্গারপ্রিন্ট আপনার বিএমইটিতে জমা হয়ে যাবে, সমস্যা নেই, কিন্তু তার জন্য আপনার একটা সাকসেস কপি, সেই সাকসেস কপিটা ফিঙ্গারপ্রিন্ট সাকসেস হয়েছে এরকম একটা কপি আপনার ডাউনলোড করতে হবে। ডাউনলোড অপশন থাকবে, আপনি যখন টিটিসিতে ট্রেনিং করবেন সেখানেই ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয় এবং সেখানে ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পর আপনি সেখান থেকে সাকসেস কপিটা ডাউনলোড করে ফেলবেন। এবং আপনার টিটিসিতে 3 দিনের ট্রেনিং শেষ হওয়ার পরে তারা আপনাকে একটা সার্টিফিকেট দিবে, সেই সার্টিফিকেটে একটা কপি লাগবে এবং এই ট্রেনিংটার একটা অনলাইন কপিও থাকে, সার্টিফিকেটের অনলাইন কপি থাকে। হ্যাঁ, 100 থেকে 150 টাকা যদি আপনি কম্পিউটারে যে টিটিসির সামনে যে কম্পিউটার দোকানগুলো আছে সেখানে যদি 100 থেকে 150 টাকা দিয়ে দেন তাহলে তারা সেই কপিটাকে, অনলাইন কপিটাকে সেটা অনলাইন করে দেয়, সার্টিফিকেট কপিটাকে অনলাইন করে দেয়। এবং সেটা অবশ্যই করতে হবে। এটা বোয়েসেল যখন চেক করবে, আপনি যখন বিএমইটিতে এই সার্টিফিকেটগুলো জমা দিবেন তখন এর ক্রেডিবিলিটি, এটা যে আসলে আপনি যে ফিঙ্গারপ্রিন্ট সাকসেসের কপি দিয়েছেন সেটা আসলে আপনার ফিঙ্গারপ্রিন্ট আসলে আসলে আছে কিনা এটা ক্রেডিবিলিটি চেক করবে। আপনি যে সাকসেসে সার্টিফিকেট কপিটা দিয়েছেন এই সার্টিফিকেট কপিটা অরিজিনাল কিনা সেটা তারা অনলাইন থেকে চেক করবে। এর জন্যই অনলাইন কপিটা আপনার অনলাইন করতে হবে। এই সব কিছু করার পর আপনার স্যার তাহলে কি কি কাগজপত্র লাগবে? আপনার লাগবে হলো ট্রেনিংয়ের সার্টিফিকেট ফার্স্ট, দ্বিতীয় লাগবে হলো ফিঙ্গারপ্রিন্টের যে সাকসেস কপি আছে সাকসেস কপি, তৃতীয় লাগবে হলো আপনার পাসপোর্টের কপি, এবং চতুর্থ যেটা লাগবে সেটা হলো আপনার ভিসার কপি। আপনি যে দেশে যাবেন সেই দেশের যে ভিসাটা হয়েছে সেই ভিসার একটা কপি লাগবে। এই কপিগুলো আপনি যে কোনো এজেন্সির মাধ্যমে করাতে পারবেন। এজেন্সির মাধ্যমে করানোর সুবিধা হলো কি, এর পরবর্তী যে প্রসেসগুলো আছে এগুলো নিয়ে আপনারা টেনশন করতে হবে না, শুধু আপনি তাদেরকে ফলো আপ করলেই হবে। আপনি এই সবগুলো কাগজপত্র যে কোনো একটা ভালো এজেন্সি অবশ্যই যেন তেন, যেমন সবচেয়ে বেশি পরিমাণ যে সমস্যাটা হয়, মানুষ যে ভুলটা করে সেটা হলো আমরা যখন এই প্রি ডিপার্চার ট্রেনিংয়ের জন্য ভর্তি হতে যাই তখন টিটিসির সামনে অনেকগুলো দোকান থাকে যেখান থেকে আমরা সাধারণত বিএমইটি নিবন্ধন ক্লিয়ারেন্স না, নিবন্ধনের একটা আপনার ট্রেনিং করতে হলে আপনার একটা নিবন্ধন করতে হয়। সেই নিবন্ধন যখন করা হয় তখন তারাই সাধারণত বলে কি যে ভাই আপনার তো এটা ক্লিয়ারেন্স কার্ড করতে হবে, তো আপনি আমাদের সাথেই থাকেন, আমি আপনাদেরকে এই ক্লিয়ারেন্স কার্ডটা খুব সহজে করে দেবো। ঠিক আছে? দেখা যায় যে তাদের হয়তোবা সরাসরি সেই ধরনের কাজের কোনো অভিজ্ঞতা নেই, তারা যে কোনো একটা এজেন্সির বা যে কোনো একটা দালালের ভায়া হিসেবে কাজ করে। সে হয়তোবা এখান থেকে আপনার এই কপির কাজটা নিয়ে দিয়ে সে হয়তো 200-300 টাকা পাবে। এর জন্য তার কিন্তু তেমন কোনো ধরনের দায়বদ্ধতা নেই, সে দালালের উপর নির্ভরশীল, সে এজেন্সিকে দিয়ে দিছে। এখন সেইখানে আপনি তার মাধ্যমে আসলে কতটুকু ফলো আপ পাবেন, এটাও একটা ব্যাপার। এখন দেখা যায় যে যেই BMET clearance card হইতে 2 থেকে 3 দিন লাগে, সর্বোচ্চ 1 সপ্তাহ লাগে, সেখানে দেখা যায় যে তাদের সেই অদক্ষতা এবং তাদের সেই এই মানে মিডিলম্যান হওয়ার কারণে দেখা যায় যে এই কার্ড আপনি 15 দিন, 20 দিন, 1 মাসও আপনি পাচ্ছেন না। আপনার অবশ্যই মনে রাখবেন, আপনার BMET clearance card ছাড়া আপনার টিকিট, ভিসা, ফ্লাইট সব কিছু হয়ে গেলেও আপনি পাসপোর্ট ইমিগ্রেশন কমপ্লিট করতে পারবেন না। ইমিগ্রেশন কমপ্লিট করতে হলে আপনার BMET clearance card অবশ্যই দেখাতে হবে। BMET clearance card দেখাতে না পারলে ইমিগ্রেশন আপনাকে ছাড়বে না। সো এটা অনেক প্রবাসী এই ধরনের সমস্যা পড়েছে। দেখা যায় যে তার আজকে তার ইসের দিন, এই কি বলে ফ্লাইট, এখন পর্যন্ত সে BMET clearance card হাতে পায়নি, এই ধরনের কাজের কারণে। সো এই ক্ষেত্রে আমাদের পরামর্শ থাকবে, আপনি যদি এজেন্সির মাধ্যমেই করান তাহলে অবশ্যই যারা নির্ভরযোগ্য এজেন্সি, যারা ভিসা পাসপোর্টের কাজ করেন, যারা ভিসার কাজ করে, বিমান টিকিটের কাজ করে, বিদেশে লোক পাঠানোর কাজ করে, আপনি সরাসরি তাদের মাধ্যমে করাবেন, অন্য কারোর মাধ্যমে না, কোনো ভায়া না, কোনো কম্পিউটার দোকানদার না, কোনো দালাল বা মিডিলম্যান না। আপনি হয়তো বা যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন সেই এজেন্সিকেই বলবেন, তারা আপনার কাছ থেকে একটা চার্জ রাখবে, একদম যে ফ্রিতে করে দেবে ব্যাপারটা এরকম না, চার্জ রাখবে। সেই চার্জ রাখার বিরুদ্ধে এবং আপনি এই যে কম্পিউটার দোকানদার সেও কিন্তু চার্জ রাখবে, একই অবস্থা। ওকে, তো এই ক্ষেত্রে দেখা গেছে তাহলে বিএমইটি এই ক্লিয়ারেন্স কার্ড করতে আপনার কত খরচ হতে পারে? এক্ষেত্রে সাধারণত সরকারি যে চার্জটা আছে সেটা আমার এক্স্যাক্টলি এখন মনে নেই, সেটা হলো 5,500 থেকে 6,500 টাকা, এর মাঝখানে আপনি 6,500 টাকা পর্যন্ত ধরে রাখতে পারেন, 6,500 টাকা। তো আপনি যদি এজেন্সির মাধ্যমে করান সেটা তাহলে 1 থেকে 1,500 টাকা তাকে বেশি দিতে হবে, 7,500 থেকে 8,000 টাকা বা সর্বোচ্চ ক্ষেত্রে ইনকেস সেটা 9,000 টাকা পর্যন্ত হতে পারে। এই ক্ষেত্রে আপনি BMET clearance কার্ডটা পাবেন। এখন দ্বিতীয় যে পদ্ধতি, এখন আপনি যদি বলেন যে আমি নিজে নিজে করবো, অনেকেই আছে আমরা অনেক ধরনের কাজকর্ম পারি এবং নিজে নিজে করতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। যেমন এক সময় দেখা যেত যে পাসপোর্টের কাজগুলা দালাল ছাড়া হতোই না, এখন দেখা যায় যে পাসপোর্টের কাজ 80% ক্ষেত্রে মানুষ নিজে নিজে করে থাকে। তো আপনি যদি নিজে নিজে করতে চান সেক্ষেত্রে BMET card clearance কার্ডটা আপনি কিভাবে করবেন? এর জন্য প্রক্রিয়াটা সেম। এখানে আপনি যে কাগজপত্রগুলো ম্যানেজ করছেন এই কাগজপত্রগুলো দেখা গেছে যে আপনার সেম কাগজপত্র লাগবে, আপনার পাসপোর্টের কপি লাগবে, ভিসার কপি লাগবে, প্রি ডিপার্চার যে ট্রেনিংটা আছে সেই ট্রেনিংয়ের সার্টিফিকেটের কপি লাগবে এবং ফিঙ্গারপ্রিন্ট সাকসেসের কপি লাগবে। এই কপিগুলো নিয়ে আপনারা সরাসরি চলে যাবেন বিএমইটির যে বাংলাদেশ Bureau of manpower employment and ট্রেনিংয়ের যে মূল কার্যালয় রয়েছে কাকরাইল মোড়, ঢাকা কাকরাইল মোড় যে মূল কার্যালয় রয়েছে, সেই মূল কার্যালয়ে যাওয়ার পরে সেখানে আশেপাশে দেখবেন যে অনেকগুলো কম্পিউটার দোকান আছে। এখন কম্পিউটার দোকানে অবশ্যই প্রয়োজনীয়তা আছে ভাই, মানে তাদের সাথে যে যুক্তি কন্ট্যাক্ট করে ফেলবেন ব্যাপারটা এরকম না। সেই কম্পিউটার দোকানগুলোতে যাওয়ার পরে আপনি তাদেরকে যদি আপনার এই চারটা কাগজপত্র দিয়ে বলেন যে ভাই আমার জন্য বিএমইটি clearance কার্ডের জন্য একটা ফাইল রেডি করে দেন, একটা ফাইল জমা দিতে হয় বিএমইটি clearance কার্ডের জন্য, সেই ফাইলটা আপনি রেডি করে দেন আমাকে, তাহলে তারা করবে কি, এখানে এই ফাইলের সাথে আপনার কিছু স্ট্যাম্পিং করতে হয় এবং কিছু আদার্স কিছু এডিশনাল কাগজপত্র সেখানে যুক্ত করতে হয়, স্ট্যাম্প দিতে হয়, এডিশনাল কাগজপত্র যুক্ত করতে হয়। তারপরে সেটা একটা নির্দিষ্ট প্রক্রিয়া আছে, ফাইল টাইল সব কিছু গুছিয়ে একটা প্রক্রিয়া আছে এবং এর জন্য তারা 500 থেকে 1000 টাকা পর্যন্ত চার্জ করে থাকে। কিছু কিছু আপনি দামাদামি করবেন, কিছু কিছু দেখা যায় যে 1500 টাকা চায়, এরকম চাইতেই পারে। বাংলাদেশ যেহেতু চাওয়ার একটা প্রবণতা আছে, আমাদের বেশি চাওয়ার প্রবণতা আছে, তো আপনি দামাদামি করে যেটাতে পারেন, 500 হোক, 600 হোক, 700, 800, 1000 যেটাতে পারেন, এই ধরনের একটা তারা ফাইল রেডি করে দেবে। সেই ফাইলটা নিয়ে আপনি সরাসরি চলে যাবেন বিএমইটি কার্যালয়ের চতুর্থ তলায়। সেখান থেকে আপনাকে একটা টোকেন সংগ্রহ করতে হবে, সেই টোকেন নিয়ে আপনাকে লাইনে দাঁড়াতে হবে। লাইনে দাঁড়ানোর পর আপনি এই ফাইলটা জমা দেবেন। তবে এই ক্ষেত্রে একটা জিনিস যেটা হ্যাসেল, সেটা হলো যে এই লাইনটা সাধারণত খুবই পরিমাণ দীর্ঘ হয়, আপনার একটা যথেষ্ট পরিমাণ সময় নিয়ে যেতে হবে এই লাইনে আপনার জমা দেওয়ার জন্য। এবং সেই জমা দেওয়ার কার্যক্রমের পর আপনি যদি এই টোকেন কোথা থেকে নেবেন এটা যদি চিনতে না পারেন, তাহলে আপনি ওই বিএমইটি কার্যালয়ের যে দারোয়ান আছে বা যে কোনো জন এখানে যারা লোকজন আছে তাদেরকে আপনি জিজ্ঞেস করবেন যে এই টোকেনটা আমি কোথা থেকে নেব, তারা সম্পূর্ণ দেখা মানে সেই পথটা দেখে দেবে। আপনি সেখান থেকে টোকেন সংগ্রহ করে ফাইলটা জমা দিতে পারবেন। ফাইল জমা দেওয়ার 2 থেকে 3 দিন পর সাধারণত clearance কার্ড অনলাইন হয় এবং এটা আমরা আপনার যে আইডি এবং পাসওয়ার্ড থাকবে তার জন্য বিএমইটি নিবন্ধন করার পর যে আপনার একটা আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়, সেই আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার কার্ডের clearance কার্ডের তথ্যগুলো ট্র্যাক করতে পারবেন এবং আপনার 2 থেকে 3 দিন বা 4-5 দিনের ভিতরে আপনার সাধারণত ক্লিয়ারেন্স কার্ডটা রেডি হয়ে যায় এবং রেডি হয়ে গেলে আপনি সেটা ডাউনলোড করতে পারবেন। আপনি যখন ডাউনলোড করতে যাবেন তখন আপনাকে পেমেন্ট করতে বলবে, পেমেন্ট অপশন আসবে এবং সেই পেমেন্ট আপনাকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে। বিকাশের মাধ্যমে আপনি 5,500 থেকে 6,000 টাকা বা 6,500 টাকার যে পেমেন্ট অপশনটা আসবে আপনি সেখানে দেখাবে, আপনি ডাউনলোড করতে গেলে আপনার অপশনে দেখাবে আপনার কত টাকা পেমেন্ট করতে হবে। সেই টাকাটা পেমেন্ট করে আপনি বিএমইটি কার্ডটা খুব সহজেই ডাউনলোড করে ফেলতে পারবেন এবং আপনার খুব অল্প সময় আপনার হাতে বিএমইটি কার্ড চলে আসবে। তাহলে আপনি যদি নিজে নিজে করেন সেক্ষেত্রে সুবিধা হলো কি, আপনার কারো হাতের দিকে চেয়ে থাকতে হবে না বা কোনো এজেন্সির কাছে। এখন এজেন্সির মাধ্যমে করানোর একটা অসুবিধা আছে এখানে হলো কি, তারা সাধারণত এই টাকার যে ব্যাপারটা আছে, টাকার ব্যাপারটা যেহেতু ডাউনলোডের করার সময় আসে, অপশনটা আসে, সেক্ষেত্রে তারা অনেক সময় আছে যে অনেক এজেন্সি তাদের এই স্বচ্ছতা প্রকাশ করার জন্য টাকা নিতে চায় না, বলে যে আপনি BMET clearance card আমার হাতে পাওয়ার পরে আপনি টাকা দিবেন। সেক্ষেত্রে তারা সেফটি হিসেবে আপনার পাসপোর্ট এবং ভিসা কপি রেখে দিবে, আপনার পাসপোর্ট এবং ভিসা রেখে দিবে। এবং আপনি যদি ফুল টাকা পেমেন্ট করেন তাহলে হয়তো বা আপনার পাসপোর্ট এবং ভিসা কপি রেখে আপনার মূল পাসপোর্ট এবং ভিসাটা দিয়ে দিবে। তো আপনি যদি নিজে নিজে করেন এক্ষেত্রে সুবিধা হলো আপনার পাসপোর্ট এবং ভিসা আপনার কাছেই থাকবে এবং আপনি যে কোনো হয়ে যাওয়ার সাথে সাথে আবার তাদের অফিসে সেই এজেন্সির অফিসে আপনার দৌড়াদৌড়ি করতে হবে না বা তাদের মাধ্যমে ট্র্যাক করতে হবে না। যেহেতু এজেন্সির অনেক ধরনের কাজ থাকে, তারা যে শুধুমাত্র আপনার এই বিএমএ clearance card নিয়ে পড়ে থাকবে এরকম না। দেখা গেছে যে আপনার কার্ড আজকে হয়ে গেছে, তারা সেটা ডাউনলোড করবে আজকে কালকে, এইভাবে ডাউনলোড করে আবার আপনার কাছে ডেলিভারি দিয়ে দিতে, তার জন্য একটা টাইম আছে। আপনি যদি নিজে নিজে করেন সেক্ষেত্রে আপনি সরাসরি সেটা ডাউনলোড করে ফেলতে পারবেন, যখন রেডি হয়ে যাবে তখন ডাউনলোড করে ফেলতে পারবেন, পেমেন্ট করবেন, ডাউনলোড করবেন। এখন আপনার আদার্স যে এর থেকেও নিজে নিজে যদি করতে চান যে ভাই ফাইল আমি নিজে রেডি করব, ফাইল আমি যা স্ট্যাম্পিং থেকে শুরু করে যে আদার্স কাগজপত্রগুলো আছে সেগুলো আমি সব কিছু নিজে নিজে করবো, সেক্ষেত্রে আপনি বিএমইটির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে ঢোকার পরে বিএমইটি ক্লিয়ারেন্সের জন্য কি কি এডিশনাল কাগজপত্র লাগবে সব কিছু সেখানে দেওয়া আছে এবং সেই জিনিসগুলো আপনি একত্রিত করে ফাইল রেডি করে আপনি চাইলে আপনি নিজে থেকেও সেটা করতে পারবেন। এখন এই ক্ষেত্রে কিছু কথা আছে। এক্ষেত্রে হলো আপনাকে যেই কপিগুলোর কথা বললাম, এই কপিগুলোর বাইরেও আপনি যেহেতু একজন বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক হিসেবে আপনার সবসময় আপনার সাথে আপনার যে ন্যাশনাল আইডি কার্ড আছে সেই ন্যাশনাল আইডি কার্ডের কপি অথবা ন্যাশনাল আইডি কার্ডটা সরাসরি রেখে দেবেন, কারণ যে কোনো সময় যে কোনো কার্যক্রমে আপনার ন্যাশনাল আইডি কার্ডটা প্রয়োজন পড়তে পারে। এছাড়া সাধারণত আর কোনো কাগজপত্রের বা ইমার্জেন্সি হিসেবে দরকার নেই। এবং যদি আপনি নিজে নিজে করতে চান সেক্ষেত্রে আপনি প্রথমেই বিএমইটি ওয়েবসাইট থেকে দেখে নিশ্চিত হয়ে নেবেন আপনার কী কী কাগজপত্র নিজে লাগবে। ভিডিওটি যদি কারো কাছে উপকারী মনে হয় এবং আপনার যদি মনে হয় যে ভিডিওটি আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন বা পরিবারের কারোর জন্য প্রয়োজনীয় হবে, তাহলে তার সাথে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাদেরকে উৎসাহ প্রদান করুন এবং আমাদের পাশে থাকুন। বিদেশে যাওয়ার ভিসা এবং কর্মপদ্ধতি এবং প্রবাসীর যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।